আজকে Hadi র মৃত্যু হয়েছে, কোনো একটি তৃতীয় পক্ষ দেশে একটা বিশৃঙ্খলা লাগানোর জন্য গুপ্ত বাহিনী এই হত্যাটা করিয়েছে। এখানেও আবার দেশমাতা খালেদা জিয়ার মতো নাটক করা হবে কিনা, এখানেও আবার মেডিকেল কলেজে তাকে শোয়া রাখা জাতিকে শান্ত করার চেষ্টা করবা করা হবে কিনা, হয়তো তাৎক্ষণিক ডেথ নিউজ সারা বাংলাদেশে একটা আগুনের স্ফুলিঙ্গের মতো কাজ করতে পারে, হয়তো নতুন করে আবার বিপ্লব শুরু হয়ে যেতে পারে, আবার নতুন করে জাগরণ তৈরি হয়ে যেতে পারে। আমাদেরকে ঢাকা শহরকে ক্লিন করতে হবে। ঢাকাকে আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই, ঢাকাকে আমরা সন্ত্রাস মুক্ত করতে চাই। শুধু ঢাকাকে না, সারা বাংলাদেশকে আমরা সন্ত্রাস মুক্ত করতে চাই, চাঁদাবাজ মুক্ত করতে চাই, করতে চাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র মুখপাত্র ওসমান Hadi ওসমান Hadi গুলি করা হয়েছে গুলি করা হয়েছে। শেষ খবর আমরা যেটা খবর আমরা যেটা পেয়েছি তিনি পর্যায়ে যেটা বলা হয় সেরকম হয় সেরকম একটা অবস্থায় আছে। Hadi লাইফ Hadi লাইফ সাপোর্টে ব্রেন্ডেড। আপনি গুপ্তঘাতকদের নিয়ে আজকে আজকে তফসিল ঘোষণা ঘোষণা আপনি আজকে থেকে আরো আজকে থেকে আরো এক মাস আগে নানান সংজ্ঞার কথা বলেছিলেন বলেছিলেন কোন একটা পাল্টা একটা পাল্টা অন্য কিছু বা রাজনীতিতে রাজনীতিতে যদি পর হিসাব না মিলে না মিলে প্রচুর অস্ত্র প্রচুর অস্ত্র আছে, সেগুলোর ব্যবহার সেগুলোর ব্যবহার হতে পারে এবং সেরকম কিছু সেরকম গুপ্তঘাতকরা কি জেগে উঠেছে জেগে উঠেছে কিনা, এবং বিএনপির ওই আসনে যেখানে আসনে যেখানে Hadi ছিলেন সেখানে সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস যাকে বিএনপি নেতা কর্মীরা তাকে তাকে ঢাকার চিতা বলে চিতা বলে তার মাসেল পাওয়ার মাসেল পাওয়ার নিঃসন্দেহে আগে এর আগে দেখা গেছে দেখা গেছে। তো মির্জা আব্বাস মির্জা আব্বাস গিয়েছিলেন গিয়েছিলেন সেখানে সেখানে কিছুটা কিছুটা ইনকিলাব মঞ্চের কর্মীদের উপরে কিছুটা উপরে তোপের মুখে পড়েন মুখে পড়েন তারা স্লোগান স্লোগান এবং মির্জা আব্বাসকে পরে সেনাবাহিনীর সেনাবাহিনীর সদস্যরা নিয়ে যায় ভেতরে নিয়ে যায়। মোটামুটি মোটামুটি সিচুয়েশন সিচুয়েশন করা কন্ট্রোল করা। এই সার্বিক পরিস্থিতি সার্বিক পরিস্থিতি লাইফ Hadi লাইফ সাপোর্টের গুপ্তঘাতকরা জেগে জেগে উঠেছে।
আমি আমি এই ঘটনাটা এই ঘটনা নিন্দা, প্রতিবাদ এবং ক্ষোভ জানাচ্ছি। এটা আজকে আমাদের কাম্য ছিল না। এটা অনেক অনেক কথা বলেছে। আমি বারবার যদি বলেছি যে গুপ্তঘাতক বাংলাদেশে আছে, আমি বারবার চেয়েছি আমার এই বক্তব্যটা মিথ্যা প্রমাণিত হোক। আমি কখনোই চাইনি আমার এই কথাটা সত্য প্রমাণিত হোক। কদিন আগে রাশেদ বলে এক নেতা বলেছিলেন যে পঞ্চাশ জন প্রার্থীকে হত্যা করা হবে। আমি বলেছিলাম যেটা রাশেদ বলতে পারবে তার সত্যতা কতটুকু, কিন্তু আজকে রাশেদ বলতে পারবে কেন Hadi কে গুলি করা হলো। এই গুলি করার পিছনে কারা দায়ী এটা আমাদের খুঁজে বের করতে হবে। কেন সম্ভাব্য প্রার্থীদের উপরে সরকার গোয়েন্দা লাগিয়ে দিল না, কেন নিরাপত্তার ব্যবস্থা নিল না? আপনি বলছেন নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়েছেন, সকল প্রস্তুতি সম্পন্ন করে ইলেকশন কমিশনার গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন সন্ধ্যা ছয়টায়, এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টায়। আজকে বারোই ডিসেম্বর, আমরা এখন পর্যন্ত জানি না ঘটনা কটার সময় ঘটেছে। আমরা শুধু জানতে পেরেছি যে দুইটা পঁয়ত্রিশ মিনিটে Hadi কে ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়েছে, কখন গুলিবিদ্ধ জানি না। আপাত দৃষ্টিতে মির্জা আব্বাসকে দায়ী করা হয়েছে। তার মানে কি, কোনো অবস্থাতেই মির্জা আব্বাস তার দায় দায়িত্ব এড়াতে পারবে না। এ সম্পূর্ণ দায় দায়িত্ব মির্জা আব্বাসের উপর বাড়াবে, বর্তাবে। আমি এখানে উসমান Hadi র মতো একটা জীবন হানি বা তার উপর আঘাত, এই গুলি করে থাকুক, যেখান দিয়ে গুলি করা হোক, এটার জন্য চরমভাবে দায়ী আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, চরমভাবে দায়ী আমাদের পুলিশ প্রশাসন, চরমভাবে দায়ী দেশের গোয়েন্দা সংস্থা, চরমভাবে দায়ী দেশের তাবৎ নিরাপত্তা ব্যবস্থা। আপনি দেখেন ডিসি রমনার বক্তব্যগুলো দেখেন, সে বলছেন সে শুনতে পেরেছেন। মেডিকেল কলেজ হাসপাতালের দারোগা সাহেব বলতেছেন যে গুলিবিদ্ধ ওনাকে এসে ভর্তি করা হয়েছে। পুলিশের দারোগা সাহেব সাব ইন্সপেক্টর যেখানে বলতেছেন যে Hadi কে গুলিবদ্ধ অবস্থায় বিজয়নগর থেকে গুলিবদ্ধ অবস্থায় নিয়ে এসে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানে রমনার ডিসি বলতেছেন আমি শুনতে পাচ্ছি, আমি লোক পাঠাইছি জানার জন্য। তো এই হারামখোরদের ব্যাপারে ব্যবস্থা নেন। এদের ব্যর্থতার জন্য তো আজকে বাংলাদেশে এই অবস্থা। এরা কখনোই ব্যক্তিগত চাকর হয়ে যায়, চামচা হয়ে যায়, চামচ হয়ে যায়, আবার কখনো নির্বিকার হয়ে যায়, উদাসীন হয়ে যায়। কি ধরনের একটা উদাসীন কর্মকর্তা অফিসার হইলে পরে বলতে পারে আমি শুনেছি। তার কত বড় অডাসিটি দেখেন, রমনা থানা, রমনা এলাকার ডিসির কত বড় অডাসিটি দেখেন। আপনি আজকের কালের কণ্ঠ পত্রিকা দেখেন, কালের কণ্ঠ কি লিখেছে, কি বলেছে, কালের কণ্ঠে আজকে সে সাক্ষাৎকার দিয়েছে, সেখানে কি বলা হয়েছে এগুলো দেখেন না। আমি তো মুখে মুখে কথা বলছি না যে সে শুনেছে। মেডিকেল কলেজে নিয়ে গেছে রুগীকে, সে শুনেছে, এই যে নেওয়ার সময়টা পর্যন্ত পুলিশের কাছ থেকে সে কোনো রিপোর্ট পাইল না, তাই সে উদাসীন হয়ে বলছে আমি শুনতে পেরেছি। তার কোনো রিয়াকশন নাই, তার কোনো প্রতিক্রিয়া নাই, সে শুনতে পেরেছে এবং লোক সেখানে পাঠিয়েছে। নবাবের বাচ্চা সে, ঢাকার ডিসি, তার দায়িত্ব জনগণকে নিরাপত্তা দেওয়া, আর এই বেটা কি করেছে, লোক পাঠিয়েছে। এই হলো নবাবী, এই হলো তুগলকি আমাদের পুলিশ। তিন ভাবে তাকে এখন রক্ষা করা হচ্ছে। আপনারা বলেছেন লাইফ সাপোর্টে আছেন, আমি জানি না সত্য না মিথ্যা। যেহেতু বুনিয়া তুমি বলেছো লাইফ সাপোর্টে আছে, নিশ্চয়ই তুমি যেহেতু বলেছো ব্রেন ড্রেন ব্রেন ডেথ হয়েছে, তোমার কথাটাকে আমি সত্য ধরে নিয়ে বলছি, তাহলে শুধু সময়, সময়ও না, ক্ষণ, আমাদের ক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে তৃতীয় পক্ষ দুইটি পক্ষকে ঘায়েল করে অন্য কোনো পক্ষ বা সরকারকে সুবিধা করে দেওয়ার জন্য, নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, প্রার্থীদেরকে নিরুৎসাহিত করার জন্য, নির্বাচনে স্বতঃস্ফূর্ত যাতে কেউ আগায় না যায়, তাই তৃতীয় কোনো শক্তিকে, তৃতীয় কোনো পক্ষকে সুযোগ করা দেওয়ার জন্য তৃতীয় পক্ষের কোনো গুপ্ত বাহিনী এই হত্যার সঙ্গে জড়িত। জানি স্পষ্ট করে তাদের নাম বললে আমিও তাদের শিকারে পরিণত হতে পারি। তারপরেও বলবো, এটার সঙ্গে বিএনপি জড়িত নয়, এটার সঙ্গে জামাত ইসলাম জড়িত নয়, এটার সঙ্গে ছাত্র শিবির জড়িত নয়, এটার সঙ্গে এনসিপি জড়িত নয়, এটার সঙ্গে Hadi র তো কোনো দলই নাই, সে স্বতন্ত্র প্রার্থী। এটার সঙ্গে একটি গুপ্ত বাহিনী জড়িত। এই গুপ্ত বাহিনী বাংলাদেশ সৃষ্টি হয়েছে, তাদের কাছে প্রচুর অস্ত্র আছে। তারা কিন্তু কোনো রাজনৈতিক দলের ফ্রন্ট লাইন না, তারা না বিএনপির ফ্রন্ট লাইন, না জামাত ইসলামের ফ্রন্ট লাইন, না তারা শিবিরের ফ্রন্ট লাইন, না তারা ছাত্র দলের ফ্রন্ট লাইন, না তারা এনসিপির ফ্রন্ট লাইন, না তারা বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্রদের ফ্রন্ট লাইন। এটা একটা গুপ্ত বাহিনী যারা এই দেশের রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, এদেশের রাজনীতিকে তাদের অস্ত্রের কাছে জিম্মি রাখার চেষ্টা করছে। সেই গুপ্ত বাহিনী কাজটা করেছে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, দেশের মানুষকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়া, মানুষের উদ্বেগ, মানুষের শঙ্কা, মানুষের ভয় ভীতি বাড়িয়ে দেওয়ার জন্য, নির্বাচনে পরিবেশটাকে চ্যালেঞ্জ করে ফেলার জন্য একটি অত্যন্ত চিহ্নিত গুপ্ত বাহিনী, যার পিছনে প্রশাসনের হাত রয়েছে। আমি এটার জন্য সরাসরি দায়ী করব প্রশাসনকে। Dr Yunus কিন্তু প্রশাসনে অনেক কিছু তার নিয়ন্ত্রণে নাই। Doctor Yunus is an innocent gentleman. He may be very big graded player, he may be high স্টেকের player, but সব খেলা তো সব তুরুপের তাস ওনার হাতে নাই। ওনার উইদিন দি গভর্নমেন্ট ওনার আরো গভর্নমেন্ট তৈরি হয়ে গেছে, উপদেষ্টা মন্ডলীর মধ্যে আরো উপদেষ্টা মন্ডলী তৈরি হয়ে গেছে, অনেকগুলো সাব গ্রুপ তৈরি হয়ে গেছে, যার নিয়ন্ত্রণ প্রধান উপদেষ্টা Dr Yunus সাহেবের হাতে নাই। এখানে এমন একটি গুপ্ত ঘাতক সরকারের কোনো না কোনো মদতে এখানে আছে। আমরা যে কোনো সময় দেখি নির্বাচনের ঘোষণা হওয়ার প্রথম শর্তই হলো পাঁচ থেকে সাত দিন অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য সারা দেশব্যাপী একটি সাঁড়াশি অভিযান চালানো হয়। কিন্তু এইবার আমরা এক মাসের বেশি সময় পেয়েছি তফসিল ঘোষণা করার থেকে নিয়ে চূড়ান্ত তফসিল, চূড়ান্ত তারিখ দেওয়া পর্যন্ত, অর্থাৎ একুশে জানুয়ারি পর্যন্ত আমরা এক মাসেরও বেশি সময় পেয়েছি, অথচ আমরা একটা দিনের জন্য সাঁড়াশি অভিযান চালানোর কোনো রকম আলামত দেখতে পেলাম না আজ পর্যন্ত।
যদি এরকম একটা ঘোষণা থাকতো যে আজ থেকে সারা বাংলাদেশে সাঁড়াশি অভিযান নামবে, পুলিশ প্রশাসন সেনাবাহিনী তো মাঠে আছে, তাহলে কিন্তু আজকের এই দিনে ঢাকার বিজয়নগর এলাকাতে পিস্তল নিয়ে প্রকাশ্যে ঘোরার মতো সাহস কেউ পাইত না। এটা উচিত ছিল গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা পরপরই একটা ঘোষণা আসা যে আগামী এক সপ্তাহ সারা বাংলাদেশে অবৈধ উদ্ধার ও সন্ত্রাসী বা দুষ্কৃতিকারীদেরকে ধরার জন্য একটা ব্যাপক সাঁড়াশি অভিযান চালানো হবে। এটাই ছিল অত্যন্ত আশাবাদী বা গ্রহণযোগ্য একটা পদক্ষেপ। কিন্তু Dr Yunus সাহেব কে বা কারা আপনাকে বুঝিয়েছে আমরা জানি না, তবে যারাই বুঝিয়েছে তারা সৎ উদ্দেশ্য নিয়ে বোঝে নাই, তারা তাদের হীন উদ্দেশ্যে আপনাকে এই জিনিসটাকে ইগনোর করতে বলেছে। এটার জন্য আমার বন্ধু, আমার প্রিয় সাবেক সহকর্মী যে লেফটেন্যান্ট জেনারেল সাহেবকে আমি বলবো, আপনার আইকিউর বাইরে ঘটনাটা ঘটে গেছে। আপনি তো নিজেও জানেন যে আপনার কোন লেভেলে আইকিউ, এটা আপনার কিন্তু হিসাবের বাইরে চলে গেছে স্যার। স্যার আপনি অসন্তুষ্ট হতে পারেন, আপনি জুনিয়র, তারপর স্যার বলছি এই জন্য যেহেতু আপনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সার্ভিস লাইফে আপনার জুনিয়র, কিন্তু আপনি তো এখন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, এটা আপনার আপনার আইকিউর উপরে স্যার। আপনি বুঝতে পারেন না যে নির্বাচন তফসিল ঘোষণা করার পরে সবচেয়ে তৎপর যে বাহিনীটা হতে হয় সেটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সবচেয়ে বেশি মাঠে যে নামিয়ে নেমে যেতে হয় সেটা হচ্ছে পুলিশকে এবং স্থানীয় প্রশাসনকে। একযোগে সবাই মাঠে নেমে এই সন্ত্রাসীদের উপর একটা মানুষ মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করতে হয় যাতে তারা প্রকাশ্যেও অবৈধ অস্ত্র নিয়ে ঘোরাফেরা করতে না পারে। যদি এরকম একটা পদক্ষেপ আপনি নিতেন তাহলে আজকে এই Hadi র মতো একজন উদীয়মান তরুণ নেতার করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। এটা ব্যর্থতা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, যদি ব্যক্তিগতভাবে কাউকে দায়ী করতে হয় একমাত্র আপনি। হয়তো আপনি আমার প্রতি অসন্তুষ্ট হতে পারেন, হয়তো আপনি পুলিশ বাহিনী আমাকে বিরুদ্ধে লেলিয়ে দিতে পারেন, হয়তো আমাকে আগামীকাল বা আজকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে নিয়ে যেতে পারেন, হয়তো আমার বেল বন্ধ করে দিয়ে আমাকে জেলে আটকে রাখতে পারেন, কিন্তু বাস্তবতাটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি দারুণভাবে ব্যর্থ হয়েছেন। উসমান Hadi র মতো একজন উচ্চ মার্কের উচ্চ শ্রেণীর একটা হাই গ্রেড রেড অ্যালার্ট নেতার গায়ে গুলি পড়বে, এটা মেনে নেওয়া যায় না, কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। সবাই মেনে নিল, আমি এই ক্ষুদ্র একজন হিসাবে বলছি আমি মেনে নিব না, এবং এই জন্য আমি প্রশাসনকে দায়ী করব।
যে কোনো কারণে আমি যে কোনো মূল্যে আমি বর্তমান প্রশাসনকে এই Hadi উসমান Hadi র উপরে গুলির জন্য দায়ী করব। একমাত্র দায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয়, একমাত্র দায়ী আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তাকে জবাব দিতে হবে, তাকে বলতে হবে কেন দিনের বেলা, প্রকাশ্যে দিনের বেলায় দুপুর বারোটা একটা দুইটার মধ্যে, দুইটার সময় যা নামাজ শেষ হয়, নামাজের পরে দুইটার থেকে দুইটা পনেরো মিনিটের মধ্যে এই গুলিটা হয়েছে, কেন হলো? এবং দুইটা পনেরো মিনিট হয়েছে, আমরা দুইটা পঞ্চাশ মিনিট জানতে পেরেছি যখন এটা গিয়েছে, সকল পত্র পত্রিকায় চলে আসছে, সবাই জানতে পেরেছে। আর ঢাকা ডিসি, রমনা ডিসি জানতে পারে নাই, উনি শুনতে পেরেছেন। এটা মেনে নেওয়া যায় না। আমি এক্ষুনি তাৎক্ষণিকভাবে এটা এই উসমান এই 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 ডিসির বিরুদ্ধে ব্যবস্থা চাই, অনতিবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এটা আমার দাবি থাকবে আপনাদের কাছে।
তবে আমি একটু যোগ না করে পারছি না। দেখেন, পাঁচ আগস্টের পরবর্তী সময় এবং পাঁচ আগস্টের সময় জুলাই আগস্ট মিলে অস্ত্র যেগুলো লুট হয়েছে পুলিশ বা অন্যান্য বাহিনী, এর পাশাপাশি ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যে প্রশ্ন তুলেছিলেন যে স্নাইপার রাইফেল বা অন্যান্য আরো অস্ত্র দেশে থাকার কথা, এখন শুধু নির্বাচন কেন, এই একটা বছরে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে, তারা অবৈধ অস্ত্রগুলো, লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধার করতে পারেনি। তাহলে এতদিনও তারা এখন নির্বাচন তো দূরের কথা, নির্বাচন যেটা পনেরো মাসে এত এত অস্ত্র উদ্ধার হয় নাই, এখন এই নির্বাচনের ঝুঁকিটা তারা নিচ্ছেন এই অস্ত্র মাঠে রেখে, এখনো কোনো সাহস নেই। একজন Hadi র রক্ত দিয়ে, তাকে দিয়ে আমাদেরকে এখন এই অস্ত্র উদ্ধার অভিযানের ঘোষণা দিতে হবে, এটা এটা তো আপনি শুধু স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে দোষ দিচ্ছেন, তার দায় অবশ্যই আছে, কিন্তু ওভারঅল সরকার, তাদের আরো যারা আছেন তারা কি এই জিনিসটা পার্সু করবেন না? এবং রাজনৈতিক দলেরও তো সেটাই দায় আছে, রাজনৈতিক দল বলবে না যে এই অস্ত্র রেখে আমরা কিভাবে নির্বাচন করব?
আতিক আতিক আতিক, কাউকে বাঁচাইতে গিয়া পুরা জিনিসটাকে বুমেরাং করে ফেলো না। এখানে আমার স্বাস্থ্য উপদেষ্টা কি করার আছে? এখানে কৃষি উপদেষ্টা তিনি নিজেও, তার কি করার আছে? এখানে এই আমার এই অর্থ অর্থ অর্থ
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত একজন উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা আছেন।
না না, স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে তো কোনো উপদেষ্টা নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাই তো উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাই তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখবে, প্রধান উপদেষ্টা দেখবেন না। প্রধান উপদেষ্টা কালেকটিভলি দেখবেন। উনি যদি উনাকে সমস্যাটা না বলে থাকেন তাহলে উনি কি করে দেখবেন? উনাকে তো বলতে হবে আমার এই সমস্যা। তাছাড়া তুমি পত্র পত্রিকায় লেখা হচ্ছে, সবাই বলছে চাচ্ছে, সবাই বলছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে অস্ত্রাগারে ভরে ফেলা হয়েছে।
আজকে যে ডাকসুর বিপির যে বক্তব্য দেওয়া তাতে পরিষ্কার হয়ে গেছে, সে সেখান থেকে ক্লিন অপারেশন চালাবে। তার মানে সে যদি চালাইতে পারে তাহলে অস্ত্রগুলোর সোর্স কোথায়, এটা তো প্রকাশ হয়ে গেল। শুধু আমি বলি নাই, অনেক পেপার বলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোথায় অস্ত্র আছে এবং সকল হলগুলোতে প্রচুর পরিমাণে অস্ত্র আছে। তুমিও আলোচনা করেছো অতীতে, তুমিও স্পষ্ট করে বলেছো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো হলগুলো এখন একটা অস্ত্রাগারে পরিণত হয়ে গেছে। এখানে প্রচুর অস্ত্র আছে, যা হয়তো কোনো ক্যান্টনমেন্টে এত অস্ত্র নাই, পুলিশ থানা তো দূরের কথা, এমন অস্ত্রের কথা বলা হচ্ছে। এবং এই যে স্নাইপারের কথা বললা, গ্রেনেডের কথা বললা, আরো অনেক অস্ত্র আছে। এই যে পিস্তল গুলো তো খেলনা হয়ে গেছে এখন, যে কেউ পিস্তল নিয়ে ঘুরতেছে। আজকে কতটুকু কাছের থেকে পিস্তল একটা গুলি কানে লাগাইতে পারে, কানে গুলি করা মানে কত বড় স্নাইপার শুটার হতে পারে, সে কতগুলো অভ্যর্থ শুটার, অর্থাৎ কিভাবে সে প্র্যাকটিস করতেছে, প্র্যাকটিস করার গ্রাউন্ডটা কোথায়, এই পিস্তল প্র্যাকটিস করার গ্রাউন্ডটা কোথায় পাচ্ছে? তার মানে বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছাড়া আর তো কোথাও এগুলি প্র্যাকটিস করার কোনো জায়গা নাই। আমাদের হলগুলোতে একটা দুর্গের মতো বানানো হয়, একটা দুইটা গেট থাকে, ভিতরে কেউ ঢুকতে পারে না, বেরোতে পারে না, সেখানে তো দুর্গের মতো সেগুলো বানানো হয়। কাজে এগুলোকে তো আপনাকে দেখতে হবে, এগুলোকে বুঝতে হবে। ইমিডিয়েটলি আব্বাসের সম্পত্তি, আব্বাসের বাড়িঘর, আব্বাসের জীবন রক্ষা করার জন্য ব্যবস্থা নেওয়া হোক। যে কোনো সময় আব্বাসের উপর প্রতি আক্রমণ হতে পারে, আব্বাসের বাড়িঘরের উপর আক্রমণ হতে পারে। এই ব্যাপারে সরকারকে তড়িৎ ব্যবস্থা নেওয়ার জন্য আমি আবেদন করব, অনুরোধ করব। না হলে কিন্তু এই ঘটনাটা আরো খারাপের দিকে যাবে। কারণ যে কোনো একটি শক্তি, যে কোনো একটা তৃতীয় শক্তি হোক, যেই শক্তি হোক, এই ঘটনাটাকে আব্বাসকে দায়ী করে আব্বাসের উপরে একটা আঘাত আসতে পারে।
তৃতীয় সুযোগ নিতে পারে।
আমি সরকারকে সাবধান হতে বলবো, যেন পুলিশ যেন বল না হয় যে আমরা শুনেছি, শুনেছি বক্তব্য যেন আমাদের আর শুনতে না হয়।